বন্ধুরা, হাই, the Info তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে আমি সুকান্ত সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আজ যে টপিকের উপর ভিডিওটা করছি সেটা হলো ইলেকশন। ইলেকশন তো দুই হাজার চব্বিশে অনেকগুলি কান্ট্রির মধ্যে ইলেকশন হচ্ছে, যেমন আফ্রিকা, আমেরিকা।
এর মধ্যে দেখা যাচ্ছে কি, আমরা এশিয়ার মধ্যে বাংলাদেশের মধ্যে ইলেকশনটা সবচেয়ে আগে, তারপরে আমাদের ভারতবর্ষ ইলেকশন হবে। সাত ফেব্রুয়ারি বাংলাদেশের যে ইলেকশনটা হয়েছে সেটা থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। কি কি হচ্ছে, আমরা সাধারণত দেখা যায় যে কোনো একটা রাষ্ট্র বা কোনো একটা দেশের মধ্যে ইলেকশন হলে সেখানকার প্রধানমন্ত্রী কি কি কাজ করছে তা নিয়ে তার প্রতিনিধিরা বিভিন্ন রকম মানে রানিং পার্টির প্রতিনিধিরা বলে যে আমাদের প্রধানমন্ত্রী এইসব করেছে, আমাদের প্রধানমন্ত্রী এইসব করেছে। কিন্তু বাংলাদেশের এইবার ইলেকশন থেকে আমরা অনেক কিছু শিখতে পাই, কারণ এর মধ্যে একজন স্বতন্ত্র প্রার্থী, যাদেরকে বলা হয় নির্দল থেকে দাঁড়ায়, এর মধ্যে একজন প্রায় বলা যায় নেট বা দুনিয়ার মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। ওর নাম আর কেউ নেই, আপনারা হয়তো বুঝে গিয়েছেন কার নাম বলছি। সে হলো ব্যারিস্টার সুমন, সাইদুল হক সুমন। এখন ও এমপিতে আছে, নির্দল থেকে দাঁড়িয়েছে, বাংলাদেশে যাকে বলা হয় স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছে। ও অনেকগুলির মধ্যে অনেকগুলি ট্রিক্স খেলেছে, ওইগুলি নিয়ে আমরা বলছি। সবগুলি ওর খুব ভালো ছিল নির্বাচন কেন্দ্রে, ওর ফলাফলও ভালো এবং ওর জনসম্পর্ক ভালো ছিল এবং প্রচারও ওইটা বলাই অপেক্ষা থাকে না যে ভালো কিভাবে ছিল। তাই আপনারাকে আমি একটা শর্ট ভিডিও দিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখুন এই ভিডিওটা ফলো করুন, তাহলে বুঝতে পারবেন অনেক কিছু।
শেখ হাসিনা পদ্মা সেতু বানাইছেন, জননেত্রী শেখ হাসিনা আন্ডারগ্রাউন্ড ওভারগ্রাউন্ড ইটা বানাইছেন কোন, কিন্তু জননেত্রী শেখ হাসিনা এত করলো পদ্মা সেতু, তুমি ভাই তার প্রতিনিধি ওই একটা কোয়াই সেতু বানাইতাম নাই। আমরা কেন ফুলারে জিগায় ফুরি বিয়া দিত বাবে, জিগায় তোমার কিতা আছে রে বউ? কয় আমার বাপের একটা মার্কেট আছে। কয় তোমার কিতা আছে রে বউ? কয় আমার বাপের হুন্ডা আছে। ফুরির বাবে হয় তাইলে ভালো হয়েছে, অতটা যেহেতু তোমার বাপের আছে তোমার না দে, তোমার বাপের ধরো আমার ফুরি বিয়া দিলাই। এরারে যদি জিগান কিচ্ছু সোনার মাধবপুর কিতা করছো, হয় পদ্মা সেতু করছে, মানে এমন তো মরছে সোনারের মাধবপুরের মানুষ, আরো হয় সাতশো টাকা বাড়াটা দেখতে এইটার পদ্মা সেতু। একদিন।
আপনার বাজারের মধ্যে ঢুকছে।
বুঝলেন তো কিছু? এর মানে কি? এটা এবার বলা যাবে না ইলেকশনের মধ্যে যে আমাদের যে নেতা এই করেছে, নেতা এই করেছে, নেতা এই করেছে। ব্যক্তিগতভাবে তুমি কি করেছো একটা ইলেকশনে যখন ভোট কেন্দ্রের মধ্যে ভোট প্রচারে যাবে, এটা জনগণের কাছে একটা উত্তর হয়ে দাঁড়াবে। আমরা এখানে বাংলাদেশের ইলেকশন থেকে শিখতে পারি, কারণ ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে যেই আওয়ামী লীগ দলের যেই নেতা দাঁড়িয়েছেন উনি পরিবহন মন্ত্রী ও পর্যটন মন্ত্রী ছিল বাংলাদেশের। একজন মন্ত্রীকেও মানে কোনো সময় ওই কেন্দ্র থেকে হারেনি, যতবার পর্যন্ত লড়াই হয়েছিল। কিন্তু এবার কেন হারের বা পরাজয়ের লক্ষ্যে যেতে হয়েছিল, এর সবচেয়ে বড় কারণ হলো যে ব্যারিস্টার সুমন বা সায়েদুল হক সুমন উনি যা বলেছেন সবগুলি মানে বাস্তবের মাটিতে পা রেখে সত্যি ঘটনা বলেছেন। পদ্মা সেতু বলছে যে আমাদের নেত্রী পদ্মা সেতু বানিয়েছে, তো এই বিরুদ্ধে একটা কথা বলেছে এবং একটা কিছু কমেডিও বলেছে, এইগুলিও আপনারা শুনুন তাহলে বুঝতে পারবেন। আমি সবগুলি টপিকই দেখাচ্ছি। বলছে পদ্মা সেতু আমাদের নেত্রী করেছে, ও বলছে কি নেত্রী তো পদ্মা সেতু করেছে, কারণ করেছে বলেই তো ও নেত্রী, বা ইতিহাসের খাতার ওর নাম রয়েছে। ভাই তুমি ওর প্রতিনিধি হিসাবে তুমি কি করেছো এটা দেখাও। এখন পদ্মা সেতু করেছে, ও কি গাড়ি গাড়ি ভাড়া দিয়ে পদ্মা সেতু দেখতে যাবে? উন্নয়ন তো করেইনি এইভাবে বলছে, আবার পদ্মা সেতু দেখতে যাবে সাতশো টাকা ভাড়া দিয়ে। তো এই বলছে, ওরও একটা ভিডিও আমি দিচ্ছি ইউটিউবের মাধ্যমে, এই ভিডিওর মধ্যেই থাকবে, আপনারা ফলো করুন।
মহান আল্লাহর নামে মুসলমান ভাইদেরকে সালাম এবং হিন্দু ভাইদেরকে আদাব। যে মাঠটার দ্বারা ইয়া বক্তব্য দিতেছি আজকে, এই মাঠটার মধ্যে একটা বৈদ্যুতিক ফিলার আছিল খারা। তা আমি একবার খেলা তাইছি, আইয়া দেখি খেলার মাঠের ভিতরে ফিলার। আমি কইলাম যে চার দিন বেলে মাহবুব আলী বাইরে কোয়া হয়েছে সরাই বেল লেগে। তা আমি আইসলাম, আইয়া আমি খেলা তাইয়া দেখলাম ফিলার মাঠের ভিতরে। আমি একটা ফোন দিলাম যে ফিলার সরাইতাই নি না মামলা খাইতাই। পল্লী বিদ্যুৎরে কইলাম যে হাইকোর্টের অর্ডার আছে যে মাঠের ভিতরে কোনো ফিলার থাকতে পারতো না। তিন দিনের ভিতরে বেলে ফিলার লড়াই লিছইন। এখানে আগুন লাগছিল আশ্রয়ন, ওইখানে কয়েকটা ঘর ফুটছিল। আমি দৌড়াইয়া ইয়া ভিডিও করছিলাম। পরে ইয়ে নয় আমারে কইল অন্য ঘর বেলে নতুন ঘর শিফট করছে। যাই হোক, আচ্ছা উনি না মারতেন না মারতেন না মারতেন না, হ্যাঁ আচ্ছা শুনুন, এখন আমার এই ফানচরি আশ্রয়নে আমার মেইন এখানের লেগিয়া প্রধান কাজ হইল গিয়া আশ্রয়নে তো আশ্রয় পাইছে মানুষ, এখন খাম পাইতো হুর আগে কেন খামের ব্যবস্থা করা হইব গিয়া আমার প্রধান কাজ। আশ্রয়নে আশ্রয়নে আশ্রয়নের যারা মা বোনরা আছে তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করে শিক্ষিত করা নিব আমার বড় চ্যালেঞ্জ। আমি আশ্রয়নে।
আমি আশা করি এবার যারা যারা সংগ্রামে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই বাংলাদেশের রেজাল্ট থেকে কিছু শিখবেন এবং এতে কি হবে, জনসাধারণেরও ভালো হবে, হয়তো আপনারও একটা ব্র্যান্ড হবে। আর এর মধ্যে দেখা গিয়েছে জননেত্রী কী করেছে, জননেত্রী বলেছে, একদম ডাইরেক্ট বলেছে, স্বতন্ত্র থেকে যারা যারা অংশগ্রহণ করবে তাদেরকে যাতে কোনো বিভ্রান্তি না করা হয়, তাদের মধ্যে যাতে কোনো অশান্তি তৈরি না করা হয় বা তাদের মধ্যে যাতে কোনো অত্যাচার তৈরি না করা হয়। এর মানে কি বুঝলেন তো? কারণ ওর দলটার মধ্যে এরকমভাবেই, কারণ ওর নামের মধ্যেই চলছে, কারণ নৌকা খারাপ নয়, একটা দলের সিম্বল খারাপ নয়, কিন্তু ওর যেই সঙ্গভঙ্গরা আছে বা নেতারা আছে তারা অনেক কিছু করেছেন, তার জন্যই নেত্রী সরাসরি বলে দিয়েছে এরকম কথাবার্তা। এর ফলে কি হয়েছে, জনগণের মধ্যেও একটা ধারণা এসেছে হয়তো ও আমাদের দলেরই প্রার্থী এবং আমরা শুধু নৌকা সিম্বলটা নৌকাই থাকছে, শুধু আমরা মাঝি পরিবর্তন করছি, সরাসরি এই কথা বলেছে। এবং ইলেকশনের ক্ষেত্রে ও রেজাল্টও এসেছে, কারণ এখন সমাজের মধ্যে শিক্ষিত মানুষের সংখ্যাটাই অনেক বেশি। এর ফলে আমরা সরাসরি এগুলি দেখতে পেলাম। আশা করি এরকম ভিডিও আনার জন্য আপনারা হেল্প করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, তাহলে আরও নেক্সট এর চেয়েও ভালো ভালো কিছু আনবো। Thank you.